হ্যালো, আমি Anindita, welcome back to my another video. আজ সোমবার, সকাল থেকে সেরমভাবে কাজের কোনো ব্যস্ততা নেই, কারণ আমার বাজার হাট দোকানপাট সবই করা হয়ে গেছে। তো আজকে আমি যথেষ্ট দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে ঘুম তো ভেঙে গিয়েছিল, বিছানা ছেড়েছি অনেক দেরি করে। ব্রেকফাস্ট ইতিমধ্যে আমার হয়ে গেছে, আর এখন বিছানাটা তুলছি, ঘরটা মুছবো, দেন রান্নাঘরে ঢুকবো। আজকে রান্না বান্না একটু আছে, মাছের তেল এনেছি কালকে ফ্রেশ। মাছের তেল আনা মানে আমার এই মাছের তেল দিয়ে বিভিন্ন রকমের খেতে খেতে যতদিন না মুখে চড়া পড়ছে ততদিন আমি রোজই মাছের তেল একটু হলেও খাবো। মানে আমি এতটা ভালোবাসি মাছের তেল খেতে, খেতে খেতে বোর হয়ে যায়, তারপরে মনে হয় অন্য কিছুতে সুইচ করা যাক। তো যাই হোক, মাছের তেল দিয়ে পুঁই শাক করবো আর মূলো দিয়ে ট্যাংরা মাছ করবো। এটাই আজকে আমার মেনুতে আমি রেখেছি। রান্নাবান্না আছে, আর ঘর দোরের টুকটাক কাজ আছে, আর আজ বিকেলবেলা একটু বেরোনোর আছে, কাছে পিঠেই থাকবো, কাছে পিঠেই যাবো, একটা কাজ আছে, তো সেখানে বেরাবো। আপাতত আমার সারাটা দিন এরমভাবেই আমার প্ল্যান করা, তো সঙ্গে থাকুন, দেখা যাক কি কি করি না করি। রান্নাঘরে চলে এলাম। চলে এসে ফার্স্টে সকালবেলাতে আমি ফ্রিজ থেকে ট্যাংরা মাছটা আর তেলটা বের করে রেখেছিলাম, আর পুঁই শাকটা আমি বেশ নুন জলে একবার ধুয়েছি, ধুয়ে আরেকটু জলে ভিজিয়ে রেখেছি। আর করবো হচ্ছে মূলো দিয়ে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা বার করবো, যখন ট্যাংরা মাছ এখন নেওয়া সেটা নেবো, আর বাকিটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো মশলা লাগবে হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা। তো জিরে আর আদাটা যদি একটু আগে না ভেজানো হয় তাহলে বাটতে অনেক প্রবলেম হয়, তো যে কারণে আগে মশলাটাকে বেটে নিচ্ছি, মানে ভিজিয়ে রাখছি, তারপরে জিনিসটা বাটবো। আজকে এরমভাবেই রান্না বান্না আছে, টুকটুক টুকটুক করে কাজ আছে, কাজের সেরকম কোনো ব্যস্ততা নেই, আর আমারও কোনো দৌড় ঝাঁপ হাঁপানো আর বাইরে বেরোনো নেই। এরমভাবেই আজকে আমার সারাদিন ধরে সেরকম কোনো কাজের প্রেশার নেই। বাড়িতেও এই রান্নাটা যদি বা পুঁইশাক রান্না করতে অনেক টাইম লাগে, মানে আমি পুঁইশাক বসিয়ে চান করে ফেলতে পারবো, তারপরেও এসে দেখবো যে পুঁইশাক এখনো পুরোপুরি রেডি হয়নি, এতটা টাইম টেকিং। আসলে ব্যাপারটা হচ্ছে আমি ইন্ডাকশানে রান্না করি, তো ইন্ডাকশানে রান্না করলে না অনেকটা টাইম যায়, আর আমার সব কিছু একটা একটাই, মানে একটাই করা, একটাই ইন্ডাকশান, এই জন্য আমার তো গ্যাস আছে কিন্তু আমার কোনো সেকেন্ড করা নেই, যে কারণে আসলে বিশেষ একটা প্রয়োজন পড়ে না, যে কারণে না আমি কিনি না, এইটুকুতে হয়ে যায়। হ্যাঁ আমি জানি একটু টাইম টেকিং, তো ঠিক আছে চলো, আমি তো রান্না বান্না বসিয়ে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করি। যেমন এখনো ঘর মোছা হয়নি, আমি রান্না বসিয়েই করব, তো ঠিক আছে হোক, জামা কাপড় কাচা থাকলেও আমি তাই করি। তো যে কারণে সেরকম একটা প্রয়োজন অনুভব হয়নি বলে আমি একটা সেকেন্ড কড়াই কিনছি না। আর যেহেতু আমার একটা ইন্ডাকশান আর আমি গ্যাসটা না এমার্জেন্সি পারপাসে রাখি, কারণ ইন্ডাকশানে কখনো কারেন্ট চলে গেলে তখন হয়ে যায় মুশকিল। তো আমি গ্যাসটাকে সেরকমভাবেই রাখি যখন কি না আমার কোনো প্রবলেম হবে তখন। আর প্রেশার কুকারটা যেহেতু ইন্ডাকশান প্রুফ নয়, সেই জন্য ওটা আমি গ্যাসে বসাই। তো কথায় কথায় আমার আদা আর জিরেটা ভেজানো হয়ে গেল। আর দেবো লঙ্কা, আমি কিন্তু বেশ ঝাল খাই, যে কারণে 1 2 3 4 5টা লঙ্কা দেবো। বেশ ঝাল ঝাল হলে আমার খেতে বেশ ভালো লাগে। আমার এমন হতো আগে যে কাঁচা লঙ্কা ঝাল পোষাচ্ছে বলে শুকনো লঙ্কা খেতাম, এখন শুকনো লঙ্কা খাওয়াটা আমি ছেড়ে দিয়েছি, কারণ শুকনো লঙ্কা খাওয়াটা না খুব একটা ভালো না, আমার অনেক প্রবলেম হতো, যে কারণে শুকনো লঙ্কা খাওয়াটা ছেড়ে দিয়েছি। বাট আমি কাঁচা লঙ্কা যথেষ্ট খাই। আলু আর মূলোটাকে এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। ট্যাংরা মাছটা নুন আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রাখলাম, ট্যাংরা মাছ খুব ফাটে। তেল গরম হয়ে গেছে, আগে ঢাল নেব, তারপরেই ট্যাংরা মাছ ছাড়বো। ব্যাস, এই আলু আর মূলো দিয়ে ট্যাংরা মাছ আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি। আমি আগে কখনো এই মূলো দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ কখনো খাইনি। এই আলু আর মূলো দিয়ে ট্যাংরা মাছ এই ফার্স্ট টাইম। আমাদের বাড়িতে কখনো আলু মূলো দিয়ে ট্যাংরা মাছ হয়নি, আমি কখনো খাইনি। এখানে সেরকম কোনো মশলা লাগে না। এটা অ্যাকচুয়ালি আমার একটা বান্ধবী আছে, ওর মায়ের রেসিপি, মানে ওর মায়ের কাছ থেকেই শিখেছি মেনলি, ওনার রিলস দেখে।
সিম্পল, এখানে যেটা থাকে আলু আর মূলোটাকে ভালো করে ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, তাতে আদা আর কাঁচা লঙ্কা আর জিরে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে বাটাটা দিয়ে দিলাম। তারপরে ভাজা হয়ে গেল, সেদ্ধ হয়ে গেল, মশলাটা বেশ কষানো হয়ে গেল, জল ঢেলে দিলাম। তারপরে মাছটা দিয়ে দিয়েছি আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দারুণ খেতে হয়েছে। আমি ওনার ভিডিও দেখেই কাজটা করেছি, বেশ ভালো হয়েছে খেতে। এরপরে করব পুঁই শাক মাছের তেল দিয়ে। মাছের এই তেল কটকা দিয়ে পুঁই শাক বেশ ভালো লাগে। এটাও আমি আমার মায়ের কাছে সেভাবে খাইনি। আমার মা পুঁই শাক রান্না করতো, তো সেটা খেতে আমার খুব একটা ভালো লাগতো না। আমার মা না নিরামিষ করতো, মানে নিরামিষ মিন্স শুধু পেঁয়াজ দিত, আর সেরকম কিছু দিত বলে তো মনে পড়ে না, আর খুব একটা ভালোবাসতাম না খেতে। বাট এই মাছের তেল দিয়ে পুঁই শাক আমাকে একজন খাইয়েছিল, একজন হোম ডেলিভারি একটা আর কি বৌদি ছিল, পিঙ্কি দি। তো সে পিঙ্কি দি খাওয়াতো, বেশ ভালো লাগতো। তারপরে আমি নিজে রান্না করা শুরু করলাম, দেখলাম যে সত্যিই খেতে ভালো লাগে। আমি এই পুঁই শাকটা আমার মতো করেই করি, পিঙ্কি দি কীভাবে করতো জানি না, ও তো হোম ডেলিভারির বিজনেস, আমি জিজ্ঞাসাও করি না, কেনই বা বলবে, নিজের বিজনেস এইটা। তো আমি নিজের মতো করেই করি। আমি এখানে কোনো রকম কোনো বাটা মশলা না ইউজ করি না। এই রান্নাটা আমি বেসিক্যালি ওই একদম ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে আদা রসুন ওরমভাবে ইউজ করি। বাটা দিলে ভালো লাগবে না খেতে। এই রান্নাটা একটু মুখে মুখে যদি পড়ে রসুন, তাহলে ভালো লাগবে। তো যে কারণে জিনিসটাকে আমি এইভাবেই করি। আর কুমড়ো দিই আর আলু দিই, আর মাছের তেল তো থাকেই। প্রত্যেকেরই শাক খাওয়া খুব দরকার, আর এই শীতকালে না শাকটা খুব ভালো আসে। তো একটুখানি আদা দেব, রসুনটা তেল গরম হওয়ার আগেই দিয়ে দিয়েছি। আর এই রান্নাতে আমি সর্ষের তেল খুব কম ইউজ করি, কারণ মাছের তেলে ইটসেলফ অনেকটা তেল থাকে, যে কারণে আমি তেলটা খুব কম দিই। আদা দেব, আর লঙ্কা। তো এই পুঁই শাকে অনেকে না বেগুনও দেয়, তবে আমি দিই না বেগুন। বেগুন ঘরে রয়েছে কিন্তু তাও দেবো না, শুধু কুমড়ো আর আলু। এখন ফ্রেশ ফ্রেশ শাক টেস্টই আলাদা হয়।
আলুটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়েছি, আর আদা রসুন কুচি কুচি করে দিয়েছি, ওটা ভাজা ভাজা হয়ে গেছে। আলু আর কুমড়োটা একটুখানি ভাজা ভাজা করবো, অল্প, বেশি লাগে না, কারণ পুঁই শাকটা তো সেদ্ধ হবে, তো তখনও হয়ে যাবে বাকিটা। জাস্ট একটুখানি দিয়ে দেবো নুন হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, তারপরে পুঁই শাকটা দেবো, মাছের তেলটা দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে মিন্স একটু ব্রাউনিশ হয়েছে। এই অবস্থায় কুমড়োটা দেবো। কুমড়োটা খুব ভালো, এটা পাকা কুমড়ো, একদম মিষ্টি কুমড়ো। এই কুমড়ো ভাজা খেতেও খুব ভালো লাগে। এই কুমড়োটা কাটতে গিয়ে আমার কোনো প্রেশার ক্রিয়েটই করতে হয়নি, মানে হয়েছে কি জাস্ট প্রেশার দিয়েছি অল্প, তাতেই কেটে গেছে। তো যে কারণে আমি আলু আর কুমড়োটা একসাথে দিইনি, আলুটা আগে দিয়েছি, দেন কুমড়োটা দিয়েছি। দিয়ে একটু হালকা হাতে নাড়িয়ে দিলাম, দিয়ে এই অবস্থাতেই তেলটা দিয়ে দেবো। এতে তো তেল নেই, তেলের সাথে পটকাও আছে। কালকে মাছের তেলটা আমি খুব ভালোভাবে ধুয়েছিলাম, তারপরেও একটু একটু রক্ত বেরিয়েছে। যাই হোক, রক্তটা চেপে রক্তটা একদম টাটকা ফ্রেশ মাছের, একটু নুন হলুদ মাখানো ছিল। মাছেরই তেল আর পটকা দিয়ে পুঁই শাক, যারা যারা খেয়েছে তারা বলবে সত্যি দারুণ লাগে। পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, হতে এখন প্রায় 1 ঘন্টা টাইম তো যাবে। নুন টুন দিয়েই সব বসিয়ে দিয়েছি। এখন এই বাসনটা মেজে নিচ্ছি, এরপরে ঘরের কাজে হাত দেবো। দেন চালে যাওয়ার আগে ওটাকে নামিয়ে ভাতটা বসিয়ে চালে যাব। বাড়িতে যেদিনকে থাকার হয়, সেদিনকে ধরুন একদমই বেরোনোর নেই, ঘরেই থাকবো, সেদিনকে সবকটা কাজ ডিলেমি করতে করতেই করি, একটা বিছনা তুলি আধ ঘন্টা ধরে। আর যেদিনকে বেরোনোর থাকে সেদিনকে ওই কাজটাই কত ফাস্ট হয়ে যায়। এই জিনিসটা যদি আমার বাবা বেরোনোর দিনে করতে হতো তাহলে পুঁইশাকটা ঘুম থেকে উঠে বসিয়ে দিতেন, এতক্ষণে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি এটুকুই করছি কত ডিলে করতে করতে।
ঠাকুরটা দিয়ে নিয়েছি, এবার বাটিটা তুলে নেব। আর বাটিটা রাখলে না, এই একবার দুপুরবেলা শুয়ে পড়লে সেই সন্ধ্যের আগে বাটা তোলা হয় না, এটা ঠিক নয়, যে কারণে আজকে আমি তাড়াতাড়ি তুলে নিলাম। সমস্ত কিছু হয়ে গেছে, চান টান সব কমপ্লিট, এবার খেতে বসবো ব্যাস। তারপর একটু এডিটিংয়ের কাজ আছে, তারপর করতে করতে একটু তো ঘুমোবোই। আজকে একটু বেরিয়েছিলাম, একটা ছোট কাজ ছিল, সেটা সেরে আসলাম। আজকে একটা কথা বলার আছে। আমার 80 কেজি মতো ওয়েট, হ্যাঁ, তার বেশি হবে তো কম নয়। তো আমি একজন ডক্টরকে কনসাল্ট করি, ডক্টর অরুণ বিশ্বাস। উনি আমাকে অনেক টেস্ট ফেস্ট করতে দিয়েছিলেন। আমি প্রত্যেক 3 মাস অন্তরই ডাক্তার দেখাই, রেগুলার চেক আপের মধ্যে থাকি, মোটামুটি 1 বছর ধরেই থাকি। তো আমার ওয়েট কিছুতেই নামছে না, তো যে কারণে উনি ডায়েটিশিয়ান কনসাল্ট করতে বলেন। তো আমি এক ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করি। তো যে কারণে আমার কালকে থেকে মোটামুটি একটা ডায়েট চার্টের মধ্যে আমি আমার লাইফস্টাইলটাকে আনবো, যাতে করে কিনা আমি খাবার দাবার নর্মালি খেয়ে আমি আমার ওয়েটটাকে কমাতে পারি। এখনও ওয়ার্কআউটের কথা উনি কিছু বলেননি, বাট ওনার টার্গেট হচ্ছে ফুডের মাধ্যমে নিউট্রিশনকে বজায় রেখে কমানো। তো আমার একটা ওয়েট লস জার্নি বলতে পারেন আমার স্টার্ট হলো। তো আজকে মন খুলে সব কিছু খেয়ে নেবো। ফ্রিজে একটা মাখন আছে, সেই বন্দে ভারতে গিয়েছিলাম, ওখানে একটা মাখন কিউব দিয়েছিল, যেটা খাওয়া হয়নি, আজকে সেটাই দেবো। সেটা দেবো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মাখন দিয়ে ভাত খাবো রাত্রে, because fatty খাবারটা মোটামুটি এখন খাওয়া যাবে না বেশ কিছুদিন, অ্যাটলিস্ট ওয়েটটা যতদিন না নর্মালে আসে ততদিন তো খাওয়া যাবে না। তারপরে হয়তো ওয়েটটা আসার পরে হয়তো টুকটাক করে খেতে পারি, বা কিছু না সাজেশন ওয়াইজ চলবো। তো আজকে মন খুলে খাবো। বাড়িতে মিষ্টি নেই, যদি মিষ্টি থাকতো মিষ্টি খেয়ে আসতাম। আজ বাইরে বেরিয়েছিলাম, তখনও আর কি খেয়াল হয়নি, মিষ্টি দোকান অব্দি যাওয়া হয়নি, তো খাওয়া হয়নি। যাই হোক, কথায় কথায় আমার ভাত গরম হয়ে গেছে। সকালবেলায় ভাত করেছি। আমি খুব একটা ভাত করে রাখার পক্ষপাতী নই, এই কারণে রাতে বেশ গরম গরম ভাতে খুব ভালো লাগে। আজকে বেরোনো ছিল, যে কারণে আর এ করিনি।
তো এই সেই বন্দে ভারতের মাখন, যেটা দিয়ে আজকে আমি ডিনার করব। জেনারেলি আমি রাতে মাখন ঘি খেতে চাই না, আজকে তো খাবো, কারণ কালকে থেকে হবে না বেসিক্যালি। তো একটু ধরে গেছে নিচটা, যাই হোক, এটা জল দিলে উঠে যাবে। ভাতটা তো মোটামুটি গরম হয়েছে, এবারে ডিম আর আলুটা গরম আছে। গড। বাইরে থেকে এসে জামা কাপড়টা ছেড়ে রান্নাঘরে চলে আসা, নিতে পারছি না, বেশ গরম। যাই হোক, একটা নতুন জার্নি স্টার্ট করছি। মা গো মা, গরম ভাতে ঘি বা মাখন খাওয়ার মজাই আলাদা। ডিমের একটা বাচ্চা বেরিয়েছে, যাই হোক নিয়ে নেবো। আর এই আলু, আমার তো মনে হয় প্রেশার কুকারে ডিম আর আলু সেদ্ধ করা সব থেকে সেফ, কারণ আমি যতবারই বাইরে করি না আমার কম বেশি হয়। বেশ গরম জল। এই গরম ডিম সেদ্ধ খেতে আমার তো মানে জাস্ট দারুণ লাগে। বেশ গরম। কাঁচা নুন নেব। হয় না, আজকে হচ্ছে খাবারটা এরকম হয়েছে আমার কাছে। তো চলো কালকে তো ডায়েট করবো, আজকে অ্যাটলিস্ট খেয়ে নাও। যে কোনো সকালবেলাতে বেশ ভালোভাবে আমি মাছের তেল তেল দিয়ে রান্না বান্না করে খেয়েছি। ও গড, প্রচন্ড গরম।
এই খাবারটা আমরা যারা খাই, যাই হোক, খাওয়া দাওয়ার পরে এবার আমার এখনো আরো অনেকগুলো কাজ আছে। বিছানায় জামা কাপড় একদম স্তূপাকৃতি, এগুলো গোছাবো, মশারি খাটাবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। আসছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। তাহলে আজকে ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে আবার কাল আর একটা নতুন ব্লগ নিয়ে, আর একটা নতুন দিন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকের মতো গুড নাইট সবাইকে।